দীর্ঘ প্রায় ২০ বছর ধরে বাইতুল মোকাররমের দক্ষিণ চত্বরে ক্রেতা বিক্রেতাদের সুবিধার্থেই ইফার বইমেলা চলে আসছে। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে মাসব্যাপী ইসলামী এই বইমেলা নিয়ে চক্রান্ত শুরু হয়েছে। ফলে আগামী ১৬ সেপ্টেম্বর থেকে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেইটে ইসলামী বইমেলা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এতে ইফার বইমেলা কমিটির আহ্বায়ক রাশিদা আক্তার সহ সংশ্লিষ্টরা চরম বিব্রত। গত রোববার বাইতুল মোকাররমের দ্বিতীয় তলায় সভাকক্ষে ইফার বইমেলা কমিটির সভায় মেলায় স্টল বরাদ্দের লক্ষ্যে ইফার কর্মকর্তারা আলোচনা শুরু করলে একটি মতাদর্শের গার্ডিয়ান প্রকাশনীর প্রতিনিধি মাহমুদের নেতৃত্বে রাহনুমা প্রকাশনী, সন্দীপন প্রকাশনী ও সমকালীন প্রকাশনীর প্রতিনিধিরা রুমে ঢুকে মেলার স্থান পরিবর্তন করে পূর্ব দিকে এবং কথিত সমিতির নামে ২১টি স্টল বিনা লটারিতে বরাদ্দের দাবিতে হুমকি ধমকি দিয়ে সভা পণ্ড করে দেয়।
আমরা প্রায় ৩০ বছর যাবৎ এই দক্ষিণ গেটে বইমেলা আয়োজন হয়ে যাচ্ছে। আমরা যখন কোনো পাবলিশার মেলায় আসতো না, এই ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের দিয়ে এই মেলাটা আমরা এই পর্যন্ত চাঙা করে রেখেছি। কিন্তু গত ১-২ বছর যাবৎ এটাকে নিয়ে একটা ষড়যন্ত্র চলতেছিল, আমরা আগের থেকে আঁচ করতে পারতেছিলাম। তারা এইবার কিন্তু শিডিউল বিক্রি করছে দক্ষিণ গেটের অনুসারে। আমরা জমাও দিচ্ছি তাদের কাছে যে আমরা মেলা করতে আগ্রহী দক্ষিণ গেটেই। তারা শিডিউলও দিচ্ছে, পত্রিকায় বিজ্ঞপ্তি দিচ্ছে তারা দক্ষিণ গেটেই মেলা করতে চায়। কিন্তু দোকানও স্টলও বানানো হয়ে গেছে, সব কিছু প্রায় কমপ্লিট। এর মধ্যে তারা এই ভেটোটা দিতেছে। তারা হুমকি দামকি দিয়ে আমাদের ধর্ম উপদেষ্টাকে পুঁজি করে তারা।